একদমই ভিন্ন এবং নতুনভাবে একটা রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এটা রান্না করেছি অ্যান্ড খেয়েছি, খেয়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাই ভাবলাম যে ঠিক আছে, আপনাদের সাথেও এই রেসিপিটা বা এই রান্নাটা শেয়ার করি। তো হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি খুবই ভিন্নভাবে নতুন, আমি এই প্রথমবার এইভাবে ট্রাই করতেছি, ডাল রান্না করব। তো ডাল তো যেভাবে রান্না করা হোক না কেন ভালো লাগে, তবে এই রান্নাটা আমি প্রথমবার করতেছি। তো করে আমি খেয়ে দেখলাম যে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো তার জন্য আমি এখানে পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে একটু একবার ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর আবার পানি দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো। আর সাথে হচ্ছে আমি বাঁধাকপি নিয়েছি। তো বাঁধাকপিটাকে আমি কুচি করে নিব। কুচি করে নিয়ে আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছুই একসাথে কুচি করে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে এর মধ্যে সব কিছু একসাথে দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, তার মধ্যে হচ্ছে কাঁচামরিচ সব একসাথে দিয়ে তারপর হচ্ছে এটাকে রান্না করব। তো এর মধ্যে হচ্ছে জাস্ট হলুদের গুঁড়া আর হচ্ছে একটু আদা রসুন পেস্ট দিয়ে এটাকে হচ্ছে মাখাবো। তো এই রান্নাটা সম্পূর্ণটাই আপনার ই করতে হয়, সরিষার তেলে করতে হয়, কিন্তু আমি সরিষার তেল এতটা খেতে পারি না, তার জন্য আমি এখানে দুইটা মিক্স করে দিব। কিছুটা সয়াবিন তেল দিব আর কিছুটা হচ্ছে সরিষার তেল দিব, দিয়ে রান্না করব। তো ডালগুলো দিয়ে দিছি, দিয়ে আমার কাছে কড়াইটা ছোট হয়ে গেছিলো, তাই কড়াইটা আমি আবার চেঞ্জ করে নিয়েছি, নিয়ে বড় কড়াই নিয়ে নিছি। এটা যত বড় মানে ছড়ানো কড়াই রান্না করা যায় ততই ভালো। তো এখন খুবই সুন্দরভাবে এটাকে মাখিয়ে নেব। যত ভালোভাবে এটাকে মাখানো যাবে ততই মজা হবে। তো আমি এটাকে খুবই ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো কাঁচামরিচগুলোকে আমি একদম ই করি নাই, হালকা একটু চিড়ে আস্ত আস্ত করে রেখে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে এটাকে মাখিয়ে নিচ্ছি। তো এই ডাল রান্নাটা আমিও আরেকজনের কাছ থেকে দেখেছি, আমার কাছে দেখে খুবই ইন্টারেস্টিং লেগেছে বা ভালো লেগেছে, আর আমার কাছে নতুন লেগেছে, তাই ভাবলাম যে ঠিক আছে আমিও ট্রাই করে দেখি। তো পানিটা একদমই এত বেশি দেওয়া যাবে না, প্রথমে এক ধাপ অল্প একটু পানি দিয়ে এটাকে হচ্ছে মিডিয়াম হিটে রান্না করব। তো আমি চুলাতে বসিয়ে দিলাম। এখন হচ্ছে মিডিয়াম হিটে আমি বেশ কিছুক্ষণ রান্না করছি। দেখেন পানিটা শুকিয়ে গেছে এবং ডালটাও মানে হাফ সিদ্ধ হয়ে গেছে, প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে, একদম একশো পার্সেন্ট সিদ্ধ হয়নি। তো এর মধ্যে আমি এখন কি করব, বাকি যে আর অল্প একটু পানি দিব, আরেক ধাপে পানি, সেই পানিটা আমি হচ্ছে গরম পানি দিব। তো এখনও পানিটা বেশি দেওয়া যাবে না, কারণ এটা যেহেতু ডাল চচ্চড়ি বা ভুনা টাইপের, তো এত বেশি পানি দেওয়া যাবে না, পরিমাণ মতো অল্প একটু পানি দিব। আমি পানিটাকে গরম করে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে এটাকে আর কিছুক্ষণ জাল করব।
তো এখন এর উপর দিয়ে হচ্ছে ধনে পাতা দিয়ে দিব, বেশি করে ধনে পাতা। আর এই ধোঁয়া, ধোঁয়ার জন্য কিছুই করা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, এখন এর উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আর আর কয়েক মিনিট জাল করে নামিয়ে নিব। এভাবে ডাল রান্না করে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ভিডিওটা এখানে শেষ করব।